Mousuni Island হচ্ছে কাপেলদের জন্য আর ব্যাচেলারদের জন্য একটা বেস্ট জায়গা। তো যদি মনে করছো থার্টি ফার্স্টে আসবে কিংবা পঁচিশে ডিসেম্বর আসবে, প্ল্যান যদি করে থাকো তাহলে অবশ্যই এখানে আসতে পারো, দারুণ লাগবে। আর এখন কিন্তু সিজন চলছে, তো এই সুযোগটা মিস করো না।
যান্ত্রিক জীবন থেকে একটু ছুটি পেয়ে চলো ঘুরে আসি এক অন্যরকম সমুদ্র সৈকত থেকে, যেখানে তোমরা থাকতে পারবে টেন্টে আর খেতে পারবে ঝলসানো চিকেন, সাথে পেয়ে যাবে এরকম সুন্দর একটা ভিউ। তাছাড়া রুমও অ্যাভেলেবেল আছে, সাথে ঘুরে নিতে পারবে ম্যানগ্রোভের ফরেস্ট থেকে, সেখানে তোমরা দারুণ দারুণ সব ছবি ক্লিক করতে পারবে। Mousuni island কেবলমাত্র দিনেই যে সুন্দর তা নয়, রাতে এর এক অন্যরকম রূপ ফুটে ওঠে। কোন ক্যাম্পে থাকলাম, কতই বা খরচ পড়লো, সমস্ত ডিটেলস রয়েছে আজকের ভিডিওতে। সাথে কিভাবে খুব সহজে তোমরা Mousuni island পৌঁছাতে পারবে সেই ডিটেলসও আমি দিয়েছি। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, যাতে আমি মোটিভেট হয়ে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। চলো বন্ধুরা, আর লেট করব না, শুরু করা যাক আজকের Mousuni island ভ্রমণ।
তো হ্যালো গাইস, একটা নতুন সকাল আর আজকে আমরা জার্নি করছি মৌসুনি আইল্যান্ডের উদ্দেশ্যে। তো এই মুহূর্তে রয়েছি ধর্মতলায় এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে। এখন ঘড়িতে বাজে ছটা আর সাড়ে ছটায় আমাদের বাস। তো ভিডিওটা দেখতে থাকো, পুরো একটা টিউটোরিয়াল হবে মৌসুনি আইল্যান্ডের উপরে, দারুণ একটা ভিডিও হতে চলেছে। যারা নতুন দেখছো তাদেরকে বলে রাখি, আমি ঋত্বিক, তোমরা দেখছো Ritibony vlogs. সো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের বাস। ধর্মতলা থেকে আমাদের যেতে হবে Namkhana. Namkhana কারণ আমরা তো যাচ্ছি Mousuni island, তো বাসটা কিন্তু যাবে Bakkhali অবধি, দেখতে পাচ্ছ। বন্ধুরা, এই বাসের ভাড়া কিন্তু আমাদের থেকে নেওয়া হয়েছে একশো টাকা। আর একটা স্টপেজ আছে Bakkhali যাওয়ার পথে, স্টপেজটা হচ্ছে দশ মাইল। আমাদেরকে কিন্তু ওই দশ মাইলেই নামতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করবে না, অনেক ইনফরমেশন দেবো।
হর হর মহাদেব বলে আমরা আজকের Mousuni island জার্নি শুরু করে দিলাম। বলে রাখি, যারা ট্রেনে আসতে চাইছো তারা Namkhana লোকাল ধরে প্রথমেই আগে Namkhana য় চলে আসবে। আমি যেহেতু বাসে করে গিয়েছিলাম তাই আমাকে নামতে হয়েছিল দশ মাইল বাজার, কারণ সেখানে নামলেই সবথেকে সুবিধা হয়। দেখতে পাচ্ছ এই জায়গাটাকেই বলা হয় দশ মাইল বাজার। তারপর এই দশ মাইল বাজার থেকে টোটো ধরে তোমাকে বলতে হবে Mousuni island যাওয়ার জেটি ঘাটে নিয়ে চলো। ষাট টাকা মাথা পিছু দিয়ে তোমরা পৌঁছে যাবে এই জেটি ঘাটে, আর এইখানে এই জেটি ঘাট ক্রস করলেই তোমরা পেয়ে যাবে Mousuni island.
One eternity later.
নদী পার হওয়ার পর তোমাদের কিন্তু একটা টোটো করতে হতে পারে তোমাদের প্রিয় ক্যাম্পে পৌঁছানোর জন্য।
বন্ধুরা, ফাইনালি রিসর্টে পৌঁছালাম আর তোমাদেরকে পুরো রিসর্টটা ঘুরে একবার দেখাচ্ছি, একবার সিনেম্যাটিক এনজয় করে নাও। আর বাকি সব ডিটেলস আমি বলছি, ভিডিওটা একটু স্কিপ করো না, দেখতে থাকো।
রিসর্টে ঢোকার সাথে সাথেই welcome drink হিসাবে ডাব দিয়ে আমাদেরকে স্বাগত জানানো হলো। তারপরে আমি চলে গেলাম এই অসাধারণ ভিউটা দেখতে। বন্ধুরা, অনেকেই কিন্তু এখানে এনজয় করতে আসে, পার্টি করে, দারুণ পার্টি চলে এখানে। এত জার্নি করে আসার পর এত সুন্দর ভিউ দেখার পর মনটা একদম ভালো হয়ে গেল, একদম ফ্রেশ হয়ে গেল।
তো বন্ধুরা, Mousuni island হচ্ছে কাপেলদের জন্য আর ব্যাচেলারদের জন্য একটা বেস্ট জায়গা। তো যদি মনে করছো থার্টি ফার্স্টে আসবে কিংবা পঁচিশে ডিসেম্বর আসবে, প্ল্যান যদি করে থাকো তাহলে অবশ্যই এখানে আসতে পারো, দারুণ লাগবে। আর এখন কিন্তু সিজন চলছে, তো এই সুযোগটা মিস করো না। দেখো এখানে অনেকজন স্নান করছে, দেখতে পাচ্ছ দুপুরবেলায়। সো এটা হচ্ছে খাবার জায়গা, এখানে আর কি খাবার দাবার দেওয়া হয়। আর তো এখানে বসেই আমরা লাঞ্চটা করব।
প্যাকেজের মধ্যে কিন্তু তিন বেলার খাওয়া দাওয়া তোমরা পেয়ে যাবে। কত কি প্রাইস সবই আমি বলছি, ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমাদের লাঞ্চে ছিল আমুদে মাছ ভাজা, ফুলকপির তরকারি, আলু ভাজা, গরম ভাত আর একটা বড় সাইজের পমফ্রেট। দারুণ খাওয়া দাওয়ার সাথে তোমরা চাটনি পাঁপড়ও পেয়ে যাবে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি ছিল, খুব যে আহামরি কিছু তা নয়, আমার মোটামুটি লেগেছে পার্সোনালি। পমফ্রেটটা ভালো ছিল, যাই হোক। আর এখন একটু রেস্ট নেবো, কারণ এতটা জার্নি করে এসেছি। এরপরে বিকেলে যাচ্ছি ম্যানগ্রোভ ঘুরতে, তো ভিডিওটা দেখতে থাকো, আর ওখানে যা যা পাই সবটাই তোমাদের দেখাচ্ছি।
One eternity later.
এই রাস্তাটা সোজা গেলেই হচ্ছে ম্যানগ্রোভ, তো আমরা এখন এই রাস্তাটা বরাবর সোজা হেঁটে যাচ্ছি।
Let you say bye. Can we watch it fade, fade away? Can we let it fade, fade away? We'll take it day by day. Can
দেখতে পাচ্ছ পাতা ঝরা শুকনো, তো এই জায়গাগুলোই ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা। তো আমি এখন কয়েকটা ছবি তুলবো। তো ইনস্টাগ্রামে যারা এখনও ফলো করেনি তারা ফলো করে নাও, আমি লিঙ্ক ডেসক্রিপশানে প্রোভাইড করে দিচ্ছি।
মৌসুনি আসলে হাতে সময় নিয়ে অবশ্যই কিন্তু এই ম্যানগ্রোভের জঙ্গল থেকে তোমরা ঘুরে যেও। এখানে আসলে দারুণ দারুণ ছবি তোমরা ক্লিক করতে পারবে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। আর যদি তোমরা আলাফিয়া ক্যাম্পে আসতে চাও তো ভিডিও ডেসক্রিপশানটা চেক করো, আমি ডেসক্রিপশানে সব ইনফরমেশান দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, যদি কোনো ডাউট থাকে কমেন্ট করো, সব ডাউট আমি ক্লিয়ার করে দেবো।
চলো এবার একটু সিরিয়াস কথায় আসা যাক। যদি তোমরা টেন্টে থাকতে চাও তাহলে সেক্ষেত্রে নশো থেকে এগারোশো টাকার মধ্যে থাকা খাওয়া সমেত তোমরা টেন্ট পেয়ে যাবে। প্রাইস কিন্তু চেঞ্জ হতে থাকে, কিছু কম বা কিছু বেশি হতে পারে। নাম্বার কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। আর এই হলো কমন ওয়াশরুম যারা টেন্টে থাকে তাদের জন্য। তোমরা চাইলে কটেজও থাকতে পারো, সেই ক্ষেত্রে প্রাইস হচ্ছে চোদ্দোশো এবং পনেরোশো। চোদ্দোশো হচ্ছে নন এসি আর পনেরোশো হচ্ছে এসি।
এই হচ্ছে আমাদের আজকের রুম, দেখতে পাচ্ছ ওপরটা খুব সুন্দরভাবে পাখা রয়েছে, ওখানে একটা বেসিন রয়েছে, আর এই যে ছোটোর মধ্যে বেশ ভালোই রুমটা ঠিকঠাকই আছে। আর এইখানে আমি ওয়াশরুমটা দেখাচ্ছি তোমাদেরকে, আর এই হচ্ছে ওয়াশরুম, তো ঠিকঠাকই আছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। সো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাবো রাত্রিবেলায় এই আলাফিয়া ক্যাম্পটা কেমন দেখতে লাগে, তো দেখতে থাকো।
You said that you've been lonely, makes you cold as ice. Hard to get to know me, but better than the lies. No way I'd let you slip by. No way I'd let you say bye. You said there ain't no reason, but I sit here every day, waiting for the moment I won't feel like I should stay. No way I'd
এখানে পেয়ে গেছি আমরা আজকে রাতের স্ন্যাক্স, পেঁয়াজি আর মুড়ি, দেখতে পাচ্ছ অনেকটাই দিয়েছে। চলো এরপরে আবার বারবিকিউ আছে, এটা খাই আপাতত।
তোমরা চাইলে এখানে এরকমভাবে ঝলসানো চিকেন অর্থাৎ বারবিকিউ নিতে পারো। প্রাইস পড়ে যাবে এক কিলোর দাম পাঁচশো টাকা, আর যদি তোমরা হাফ কেজি নাও সেক্ষেত্রে আড়াইশো টাকা। আমরা যেরকম হাফ কেজি নিয়েছিলাম। শীতকালের সময় স্পেশালি এই জিনিসগুলো একটু অন্যরকম ফিল দেয়। এরকম টেন্টে থাকা, এরকম ঝলসানো চিকেন খাওয়া দারুণ একটা এক্সপিরিয়েন্স, দারুণ লাগে। তো অবশ্যই এইগুলো ট্রাই করো তোমরা।
বারবিকিউ, ডান্স, এনজয় একদম ফাটাফাটিভাবে কাটছে দিনটা। তো ভিডিওটা কিন্তু এখনো স্কিপ করে যাও না, এখনো ডিনার দেখানো বাকি আছে, তো দেখতে থাকো।
দেখো এত কম টাকায় সকালে পমফ্রেট, রাতে মাটন, একটা আলাদাই জমজমাট ব্যাপার। একদম লাল লাল ঝাল ঝাল তুলতুলে মাটন বলতে পারো, একদম মানে লেভেলের টেস্ট ছিল। তিন পিস দিয়েছিল আমাদের।
তো good morning guys, good morning from Mousuni Island. দেখতে পাচ্ছ এখন বিচে রয়েছি, কিন্তু বিচের অবস্থা খুবই খারাপ। এই পাশটা দেখো পুরোটা কাদা, আর সমুদ্র কিন্তু সেই ওইদিকে, যেহেতু এখন ভাটা চলছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো সেই সমুদ্র ওখানে রয়েছে, দেখতে পাচ্ছ। এরাই ভালো আছে, আমরা কোথায় কলকাতায় থাকি, এরা সমুদ্রের পাড়ে সমুদ্রটাকে এনজয় করে যখন মন চায়।
নৌকা রাখা রয়েছে। আর বিচের অবস্থা সত্যি খুব খারাপ, কারণ এখানে সব কাদা রয়েছে, মানে বালি ঠিক না, কাদা আর বালি মিক্স হয়ে রয়েছে। আর এইগুলো পুরো জলের তলায় থাকে, যেহেতু সকালবেলা এখন ভাটা চলছে তাই এরকম অবস্থা বিচের। সো বন্ধুরা সকাল সকাল এখানে পেয়ে গেলাম দেখো খেজুরের রস, পুরো পিওর খেজুরের রস এখানের, দারুণ লাগছে দেখতে।
তো প্যাকেজের মধ্যে পরের দিনের ব্রেকফাস্টটাও তোমরা পেয়ে যাবে, দারুণ ছিল। বন্ধুরা যথেষ্ট ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি, যদি কিছু ডাউট থাকে তোমরা কমেন্ট করো।
সো বন্ধুরা আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।